চেষ্টা করবো ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনারা আমার উপর আস্থা রাখুন। আমি আপনাদেরকে বলছি, এই বাংলাদেশের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে যদি দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা তৈরি করতে পারি, সকল পর্যায়ে যদি জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমার এলাকার উন্নয়ন বলেন, আমার এলাকার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আমার এলাকার সামাজিক কাজ বলেন, অর্থনৈতিক অগ্রগতি বলেন, সকল ক্ষেত্রে আমরা সবার আগে এগিয়ে যেতে পারবো। এই জন্য আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার দ্বারা কোনো একটি টাকার দুর্নীতি হবে না এবং সকল পর্যায়ে যাতে দুর্নীতি না হয় সেই ব্যবস্থাপনা আমরা ভাই হিসাবে, সন্তান হিসাবে আপনাদের কাছে বলতে চাই যে আপনারা আপনাদের এলাকার সন্তান হিসাবে এবং ভাই হিসাবে আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। আমরা দল মতের ঊর্ধ্বে থেকে, কোনো দলীয় সংকীর্ণতার মধ্যে নয়, দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে থেকে ভালো, যারা ভালো সমাজ গঠনে পারদর্শী, সৎ এবং দুর্নীতিমুক্ত, এই জাতীয় মানুষদের সমন্বয় করে কে কোন দল করে এই বিবেচনায় নয়, যোগ্যতার বিবেচনায় তাদেরকে সমন্বয় করে আমাদের এলাকার উন্নতি এবং কোনো মানুষকে আমাদের কাছে কোনো মাদক ব্যবসায়ী কিংবা কোনো সন্ত্রাসী কিংবা কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ আমাদের কাছে আশ্রয় পাবে না। সে যদি আমার দলের লোক হয় তারও আশ্রয়। একটি চাঁদাবাজ মুক্ত, একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের এই পথ চলা আমরা শুরু করেছি। সুতরাং এই পথ চলায় যতক্ষণ পর্যন্ত আমার এলাকার মানুষকে একটি স্বস্তি না নিয়ে এসে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই পথ চলা শেষ হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা সকলে মিলে আমাদের এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গাকে একটি নিরাপদ চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গড়ে তুলতে চাই। আমরা আমাদের এলাকায় একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাই, সকল প্রকার হুমকি ধামকি মুক্ত একটি নিরাপদ আবাসস্থল গড়ে তুলতে চাই। কে কোন দল করবে, তাকে কে ভোট দিবে, এ ব্যাপারে ভবিষ্যতে আর যেন কেউ হুমকি ধামকি না দিতে পারে, সেই রকমের একটি সমাজ আমরা গড়ে তুলতে চাই। এজন্য সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আপনাদের প্রতি আহ্বান, আসুন আমাদের এলাকার যুব সমাজের উন্নয়নে আমরা যুবকদের জন্য বলেছি যে যুবকদেরকে আমরা তাদেরকে আমরা প্রশিক্ষণ রকমের বিভিন্ন মেয়াদি প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে বেকারত্ব থেকে মুক্ত করার জন্য, তাদের হাতে কর্মক্ষেত্র তুলে দেওয়ার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব। আমরা কোনো বেকার ভাতা দিব না। আমরা যদি ভাতা দিতে অভ্যস্ত হই, যারা যুবক মানুষ, যাদের হাতে শক্তি আছে, যাদের গায়ে শক্তি আছে, যাদের মেধা আছে, তারা যদি ভাতা নিতে অভ্যস্ত হয়ে যায়, তাহলে আমাদের জাতি ভবিষ্যতে মুখ থুবড়ে পড়বে, সবাই হাত পাতা জাতিতে পরিণত হবে, আমরা ভিক্ষুক জাতিতে পরিণত।